রাসূস শেসলাম ফজরের সালাদের পরে সালাম ফিরি তিনি পড়তেন আল্লাহ্মা ইন্নি আজ আলু গাহাইলমান না ফিয়াহা ওয়া রিশকন্তই গিবা ওয়া আমালান মোতাকব্ববালা হেরপি আল্লাহমাহ ইন্নি আজ আলু গাহাইলমান না ফেহা ওয়া রিশকন্তই গিবা ও আমালান মোতাকাব্লাহ প্রত্যেকদিন ফজরের সালাতের পরেই বিশ্ব সাজলাম ইয়ারটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমুল গুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু সিস্টেম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ডে স্টার্ট করতেন কোরআনে রিজিকের জন্য অনেক দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাবো না সেদিন ইসা আলাইসালাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান আয়াতের শেষে বলেছেন আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি তো রিজিক দাতা আল্লাহ নবী ইব্রাহিম আলীস সালাম তিনি দোয়া করেছেন রব্বি আলহা দালা জান মিনাউ অরসুফ আল্লাহ মিনাস আল্লাহ এই জনপদকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বারাকার জন্য আল্লাহ তালত কাছে দোয়া করি আর ওপর একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান সাহা মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াকুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা করব তাওয়াকুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্মশেষে ফলাফলের জন্য নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা তো আমাদের রোলটা যেন আমরা প্লে করি